এখনো পর্যন্ত দুর্ঘটনাস্থল থেকে দেহাংশ উদ্ধার হচ্ছে। বৃহস্পতিবার দুপুরের সেই মর্মান্তিক বিমান দুর্ঘটনা, আর তারপর প্রায় দুদিন হতে চললো, এখনো কিন্তু একাধিক দেহাংশ এই ধ্বংসাবশেষ থেকে উদ্ধার করছেন উদ্ধারকারীরা। সরাসরি আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে আহমেদাবাদ থেকে। ব্রতদীপ, যদি ছবি একবার দেখা যায় যে প্রায় দুদিন হয়ে গেল, এখনো দেহাংশ উদ্ধার হচ্ছে।
দেখো, দুদিন পরেও কিন্তু দেহাংশ এখনো উদ্ধার হচ্ছে এই দুর্ঘটনাগ্রস্ত এবং অভিশপ্ত এয়ার ইন্ডিয়ার এই বিমান থেকে। আমি একটু ছবিটা দেখাতে বলবো সন্দীপকে, যে বিমানটি এখনো পর্যন্ত মেডিকেল কলেজের সেই হস্টেলের ছাদে আটকে রয়েছে। কিছুক্ষণ আগেই সেখান থেকে এনডিআরএফ এর জওয়ানরা এবং ডিজিসি এর যারা আধিকারিকরা রয়েছে সেখান থেকে একটি মৃতদেহ উদ্ধার করে নিয়ে গেলেন। আজকে সকালেই কিন্তু এই ভাঙা অংশে প্রবেশ করতে পেরেছেন এই উদ্ধারকারী দলের সদস্যরা, কারণ গতকাল পর্যন্ত এই যে ভাঙা অংশটি, পিছনের অংশটি, তার সামনে বিল্ডিং এর ধ্বংসাবশেষ পড়েছিল এবং সে কারণেই সেখানে তারা প্রবেশ করতে পারছিলেন না। আজকে সকালবেলায় সেই ধ্বংসাবশেষ সরিয়ে বিমানের পিছনের অংশে তারা প্রথমে প্রবেশ করেন এবং প্রবেশ করার পর মুহূর্তেই তারা কিন্তু বেরিয়ে আসেন। এরপর দেখা যায় গ্লাভস, মাস্ক নিয়ে আসা হয়, চাদর নিয়ে আসা হয়, দড়ি নিয়ে আসা হয়, যাতে এই বিমানটিকে দড়ি দিয়ে আগে বাঁধা হয়। কারণ যেই উদ্ধারকারী দলের সদস্যরা এই বিমানের ভেতরে গিয়েছিলেন তারা অত্যন্ত ঝুঁকি নিয়ে ভেতরে গিয়েছিলেন। বিমানের যে ভাঙা অংশটি সেটা যদি কোনোভাবে সেখান থেকে না পড়ে যায় তার ব্যবস্থা করা হয়, তারপরেই সেখান থেকে মৃতদেহ উদ্ধার করা হয়। এখনো দেখতে পাচ্ছ এনডিআরএফ এর সদস্যরা তারা কিন্তু আশেপাশে ওই বিল্ডিং এর সর্বত্র তারা তল্লাশি চালাচ্ছেন যে আর কোথাও কোনো দেহ বা দেহাংশ রয়েছে কিনা, এবং সমস্ত দিক খতিয়ে দেখার পর যখন তারা গ্রিন সিগন্যাল দেবেন যে ভিতরে আর কোনো দেহ বা দেহাংশ নেই, তারপরেই এই বিমানের ভাঙা অংশটি কিন্তু হস্টেলের ওই ছাদের ওপর থেকে নামানো হবে এবং তারও প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ দৈত্যাকার ক্রেন নিয়ে আসা হয়েছে এবং সেই ক্রেনে করেই কিন্তু ওই বিমানের যে অংশটি যেটা এখনো ছাদের ওপর আটকে রয়েছে সেটিকে উপর থেকে নিচে নিয়ে আসা হবে এবং তারপর ওই বিল্ডিংটিকে ডেমলিশ করার কাজ হবে। এখন সকাল থেকেই আমরা দেখেছি যে ডিজিসি এর আধিকারিকরা এই গোটা এলাকাটি সেখানে ঘুরছেন এবং তদন্ত করে দেখছেন। আমরা সন্দীপকে দেখাতে বলবো ঠিক আমার সামনের যে গাছটি, এবং প্রত্যক্ষদর্শীদের থেকে জানা যায় বিমানটি যখন প্রথম নিচের দিকে আসা শুরু করে এবং কার্যত যে ছাদে আমি দাঁড়িয়ে রয়েছি সেই ছাদ ঘেঁষে সামনে গিয়ে পড়ে। প্রথমে যে ল্যান্ডিং গিয়ারটা, সেই গিয়ারটা এই গাছের যে ডাল সেই ডালে লাগে এবং সেই ডালগুলি ভেঙে যায়। তারপরে তার সামনে একটি লোহার স্তম্ভ রয়েছে, সেই স্তম্ভে লাগে। সেই স্তম্ভটি দেখতেই পাচ্ছ বেঁকে গিয়েছে অনেকটাই এবং অবশেষে গিয়ে সেই বিমানটি আছড়ে পড়ে মেডিকেল কলেজের সেই হস্টেলের ছাদে। এখনো যার ওপর তার পিছনের অংশটি আটকে রয়েছে এবং সামনের অংশটি যেটা জ্বালানি ভর্তি ছিল সেটাই মেডিকেল কলেজের হস্টেলের যে চারটি ব্লক, তার আগে সে চারটি ব্লকের সামনে গিয়ে পড়ে এবং তারপরে সেই বিস্ফোরণ। ডিজিসি এর আধিকারিকরা গোটা এলাকা খতিয়ে দেখছেন যে সেখানে আর কোনো যন্ত্রাংশ পড়ে আছে কিনা এবং কোন পথ দিয়ে বিমানটি এসেছিল, কোথায় কোথায় বিমানের প্রথমে সংঘর্ষ হয় এবং তারপর কিভাবে কোন জায়গায় গিয়ে বিমানটি পড়ে, গোটা বিষয়টি কিন্তু ভিডিওগ্রাফি করা হচ্ছে এবং থ্রি ডি ম্যাপিং করা হচ্ছে। এই থ্রি ডি ম্যাপিং করেই কিন্তু তারা মূলত জানার চেষ্টা করছেন যে কোন পথ দিয়ে বিমানটি আসে এবং কোন জায়গায় গিয়ে পড়ে এবং ঠিক কোন সময় কিভাবে ওখানে গিয়ে পড়েছিল। তার পাশাপাশি এএআইবি অর্থাৎ এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোর যারা সদস্য তারাও কিন্তু আজকে পৌঁছেছে। আজকে দ্বিতীয় দিনে কিন্তু তদন্ত পড়লো। এই দুদিন ধরে তারা কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছে আর তারা এটাই জানার চেষ্টা করছেন যে এই দুর্ঘটনার নেপথ্যের কারণ কি, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো। প্রাথমিকভাবে অনেকেই বলছিলেন বার্ড হিটের কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু সেই সম্ভাবনা কিন্তু অনেকেই উড়িয়ে দিচ্ছেন, কারণ বার্ড হিট হলে দুটি ইঞ্জিন একেবারে বিকল হয়ে যেতে পারে না, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। দুটি ইঞ্জিন কিভাবে বিকল হয়ে গেল নাকি অন্য কোনো বিষয় ছিল, সব বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এই এএআইবি, ডিজিসিএ এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা একযোগে এই গোটা এলাকা জুড়ে কিন্তু তল্লাশি চালাচ্ছে।
হুম
প্রায় একশো সাতান্ন ফুট লম্বা এই বিমান এবং সেই বিমান এখানে আছড়ে পড়ার পর তার যে প্রভাব কিন্তু বিস্তীর্ণ এলাকা জুড়ে পড়েছে এবং বিভিন্ন যন্ত্রাংশ বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। সেই সবগুলো সংগ্রহের চেষ্টা চালানো হচ্ছে। তার পাশাপাশি কিভাবে এই দুর্ঘটনা ঘটলো সেই তদন্তও চলছে। কুসুমিতা।
ব্রতদীপ, ধন্যবাদ।